আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজির হয়েছি সর্বশেষ বার্ষিক পরীক্ষার খবর নিয়ে। তো আজকের বার্ষিক পরীক্ষার খবর হচ্ছে সর্বশেষ খবর আপডেট নিউজে কি বলা হয়েছে সেটা পুরোটা আমরা পর্যালোচনা করব এবং তোমাদের যে নতুন সিদ্ধান্ত হয়েছে পরীক্ষা বিষয়ে তো সেটাও আমরা দেখব। তো তোমরা হয়তো জানো না যে তোমাদের নতুন সিদ্ধান্ত কি এসেছে। তো সর্বশেষ আপডেট নিউজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আপডেট নিউজে তোমাদের সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে যে বার্ষিক পরীক্ষা নিয়ে। আর তোমাদের মনে বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যেগুলো কিন্তু যেগুলোর উত্তর নিয়ে এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি, সেটা যদি দেখে না থাকো অবশ্যই কমেন্টে সেই ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সেই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে যাবতীয় চিন্তা সবগুলোর কথা কিন্তু আমি ওখানে প্রপার উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলো হচ্ছে সঠিক উত্তর ধরে নিতে পারো। তো সেই ক্লাসটা অবশ্যই অবশ্যই করবে। তো দেখো এখানে যে সর্বশেষ আপডেট নিউজে বলা হয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন যে সিদ্ধান্ত আসলো সেইখানে কি বলা হয়েছে একটু নিচেই আমাদের যে মেইন কথাটা সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো দেখো লাল কালি দিয়ে লেখা রয়েছে পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকদের দাবির পরিপ্রেক্ষিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। দেখো একটি বিষয় হচ্ছে তোমরা তোমরা শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক তারা কিন্তু অনেকদিন যাবৎ মানববন্ধন করেছে। তোমরা দেখেছো চুয়াডাঙ্গা, গাইবান্ধা, টাঙ্গাইল বিভিন্ন জেলায় কিন্তু মানববন্ধন করেছে এবং তাদের যে দাবিগুলো সেগুলো কিন্তু মেনে নিয়ে উচ্চ মাউশি একটি কিন্তু নির্দেশনা প্রকাশ করেছে, যেটা হচ্ছে কি বার্ষিক পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত। তো এরপরেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলায় মানববন্ধন করছে, তাদের আরও কিছু দাবি রয়েছে, সেটি হচ্ছে পাঁচটি পরীক্ষা বাতিল করতে হবে এবং যে সংক্ষিপ্ত সিলেবাস দিয়েছে এনসিটিবি থেকে সেটাও কিন্তু আরও কমাতে হবে। তো এই বিষয়ে কিন্তু এর আগের ভিডিওটা আগের ভিডিওটাতে আমি বিস্তারিত বলেছি, সেটা অবশ্যই দেখে নেবে। এখন মাউশি থেকে যে নতুন সিদ্ধান্ত আসলো সেটা একটু লক্ষ্য করি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ পড়ানো শেষ হবে তার ভিত্তিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা নেওয়ার নির্দেশনা দিয়েছে অধিদপ্তরটি। অর্থাৎ এই যে শিক্ষা অধিদপ্তর এটা কি নির্দেশ দিয়েছে, তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে এই সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ তোমাদের স্কুল থেকে পড়ানো হয়েছে ঠিক ততটুকুর উপরেই বার্ষিক পরীক্ষা নিতে পারবে। এখন দেখো নিচে কি বলা হয়েছে, দেখো বলা হয়েছে যে গতকাল বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর মাউশি এই নির্দেশনা প্রকাশ করেছে। এছাড়া নির্দেশনার চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছেও পাঠানো হয়েছে। মাউশি থেকে পাঠানো ওই নির্দেশনায় বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় দেওয়া সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। দেখো, এনসিটিবি থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়টি পাঠানো হয়েছে যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মানবন্টন, এরপরে নমুনা প্রশ্ন। বাট যে সংক্ষিপ্ত পাঠ্যসূচিটা দিয়েছে এটা কিন্তু মানসম্মত নয়, বলা যায় যে পুরো বই দেওয়া হয়েছে, সেজন্যই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছিল। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু মাউশি থেকে আবার বলা হয়েছে যে যেটুকু অংশ পড়ানো হয়েছে সেইটুকুর উপরেই বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এরপর দেখো, গত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী শ্রেণীকক্ষে শিখন কার্যক্রম শেষ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে এবং তারা কিন্তু মানববন্ধনও করেছে, তোমরা দেখেছো। এখন দেখো, বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা নিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তো দেখো, যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে যে যেটুকু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান পড়িয়েছে সে সেই ভিত্তিতেই কিন্তু বার্ষিক পরীক্ষা নিতে পারবে। এর আগে দেখো, এক চিঠিতে সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধ জানানো হয়। অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সংক্ষিপ্ত, এটাই যেন পুরোভাবে সম্পন্ন করা হয়, এই এর সর্বোচ্চ চেষ্টা করতে বলা হয়েছে। বাট যেটুকু তোমাদের পড়িয়েছে সেইটুকুর উপরেও বার্ষিক পরীক্ষা নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো এই আপডেট নিউজটা এবং এইটি তোমাদের অনেক হেল্পফুল হবে। এবং তোমরা তোমরা যারা মানববন্ধন করছো তোমাদের এই দাবিটি কিন্তু মেনে নেওয়া হয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসের যে দাবিটি, যদিও এনসিটিবি থেকে দেওয়া হয়নি বাট নির্দেশনা দেওয়া হয়েছে যতটুকু অংশ তোমাদের স্কুল থেকে করবে ঠিক ততটুকুই তোমাদেরকে দিতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিউজে, আর এইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।